বাবান, তুই এটা কিনে দিয়েছিলি? বাবান আজকে জানো কি হয়েছে? যেটুকু করছিস সেটুকুই চেষ্টা করা ভালো। কি করছিস? ও রাধারানী বলে মিষ্টিকে ডায়াবেটিস ধরে যাবে আজ। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে শুভ রাখি পূর্ণিমা, সকল দাদা ভাইদের জানাই প্রণাম, রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো সকাল থেকে দিনটা কিছুটা একটু টেনশন নিয়ে শুরু হয়েছিল। ছেলে এসেছিলো, ছেলে বোনের সঙ্গে শিয়ালদা পর্যন্ত একা একাই মানে সঙ্গে এসছে। তারপর শিয়ালদাতে বোন ওকে লোকাল ট্রেনে তুলে দিল। বলেছিলাম, মানে আমি বলেছিলাম লোকাল ট্রেনে তুলে দিতে, ওরা কেউ সাহস পাচ্ছিল না। তারপরে ছেলে ফোনটা ধরছিল না দেখে আমি একটু টেনশনে পড়ে গেছিলাম। তারপর দেখলাম নিজেই চলে এসছে, তো বেশ ভালো হলো। আমি ফ্রেশ হয়ে আগে একটু চানটা করে নিলাম। মেয়ে পুজো করেছে, আমি একটুখানি প্রদীপটা ধরিয়ে দেবো ব্যাস, তারপরে রান্না বসাবো। অনেক কাজ, অনেক কাজ। মানে সকাল থেকে উঠে একটুখানি ওই দু চারটে কথা বলতে গিয়েই আমার দেরি হয়ে গেল। তো চলে এসছে বাবান চান করে, তো চান করে নিল। দিয়ে ওদেরকেই বললাম দুটো রাখি কিনে আন, কিচ্ছু কেনা হয়নি রাখি। তো রাখিটা কিনুক, এই রাখি পরাক, মেয়ের পড়াতে এসছে ম্যাম, অনেকদিন পড়েনি তো, পড়ানো হয়ে যাক তারপর রাখি পড়াবে। চলো আগে আগে একটুখানি কিছু খাই, খিদে পাচ্ছে, কিছু খাইনি।
তো আজ করেছিলাম পনির ভাপা। দেখুন, টক দইয়ের মধ্যে একটু সর্ষে বাটাটা আমি গুলে নিয়েছি, তার মধ্যে হলুদ, লবণ আর একটু সামান্য চিনি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এবার লঙ্কা গুঁড়ো, আজকালকার কাঁচা লঙ্কাগুলো না ঝাল হয় না, দেখতেই লম্বা লম্বা কিন্তু ঝাল হয় না, তার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর কিছু না। এবার এই যে টিফিন বক্সে কর্তামশাইকে বলেছিলাম একটু বড় বড় করে ডুমো ডুমো করে পনিরগুলোকে কেটে রাখতে। এবার এটা মাখিয়ে রেখে দেবো ওই 15 মিনিট মতো। এই ভাপাটা খেতে না দারুণ লাগে, নিরামিষের দিন করতে পারেন, একদম সম্পূর্ণ নিরামিষ, হ্যাঁ, আর ইলিশ মাছের ভাপার মতনই খেতে ভালো লাগে। তো এবার উপর দিকে একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে তেলটা দেওয়াতে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এখন তেলটা একটু কম লাগছিলো, তার জন্য একটু বেশি করে দিলাম। এবার কতগুলো কাঁচা লঙ্কা কেটে কেটে, কাঁচি দিয়ে কেটে কেটে হাফ হাফ করে দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর গ্যাসে সিম আছে আরও 20 মিনিট কি 30 মিনিট রাখলে পরেই পনির ভাপা রেডি হয়ে যায়। এটা বেশিক্ষণ সময় নেয় না, বা ইয়েতে প্রেশার কুকারে দিলে আরও ভালো হয়, একটা সিটি মারলেই হয়ে যাবে। আর আমি একটু বড় টিফিন বক্স ছিল, প্রেশার কুকারে ঢুকবে না বলে আমি একটু কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। আর এখানে মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। মেয়েটা না মাছ খেতেই চাইছে না, তাই জন্য একটু মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। আর ওইখানে দেখুন ওই চপারে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এই মশলা বলতে এটাই যাচ্ছে, আর কিছু যাচ্ছে না। এটাকে ভেজে নিয়ে এবার যে যা বেসিক গুঁড়ো মশলা যেটা লাগে, হলুদ, লবণ আর একটুখানি চিনি, ব্যাস এটুকুই, আর কিছু দেবো না। আর হ্যাঁ, কালারের জন্য একটু দেবো কাশ্মীরি রেড চিলি, ব্যাস। এটা দেখতে এত সুন্দর হয় না, খুব সুন্দর হয় দেখতেই মনে হচ্ছিলো যেন। আমার মেয়ে তো বলছে মা চিলি চিকেন লাগছিল। এবার যে দেখুন ওই গুঁড়ো মশলার মধ্যে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো আর লবণ এটুকুই দিয়ে দিয়েছি, ব্যাস। এটা দিয়েই মাখামাখি করতে হবে। ও হ্যাঁ, একটু রসুন বাটা দিয়েছিলাম, ভুলে গেছিলাম, সরি গো। একটু রসুন বাটা দিয়েছিলাম, আসলে কখন কি দিয়ে আমি বুঝতে পারি না। তবে মশলা এখন খুব কম কম দিয়ে রান্না করছি, যেহেতু মেয়ের শরীরটা একটু খারাপ তার জন্য। আর মাছটা ভাজলে পরে তো গ্যাসের অবস্থা কঠিন হয়ে যায়, আর তার মধ্যে একটু কড়া করে ভাজতে হয়েছে। ও বললো যে মা আমি কড়া করে ভাজাই খাবো। প্রথমে বলছিল ভাজা খাবো, তারপর আমি দেখলাম যদি ভাজা না খাই, তার জন্য একটুখানি একটু কাই কাই মতো করে দিয়েছিলাম। তাও খায়নি জানেন, একটা অর্ধেক খেয়েছে। যাই হোক, এদিকে কাতলা মাছের একটু কালিয়া বসিয়ে দিয়েছিলাম। আর এইখানটায় এবার তেলের শিশিগুলো এবার পরিষ্কার করতে হবে, ওই জন্য যেটুকু আছে সেটুকু শেষ করে নিলাম। পরিষ্কার করবো, তারপর দেখছি কর্তামশাই আবার তেল ভরে ঢেলে দিয়েছে। তো যাই হোক, কী আর বলা যাবে। এখানে না ঘুষো চিংড়ি নিয়ে এসেছিলো, একদম ছোট্ট ছোট্ট চিংড়ি। এটা আমি ওখানে অত দেখিনি, কিন্তু এখানে বিয়ের পর এসে দেখেছি। এই ঘুষো চিংড়ি বড়া খেতে খুব ভালো লাগে, পেট কামড়ায় ঠিকই, কিন্তু ঘুষো চিংড়ি বড়াটা খেতে দারুণ লাগে। ডাল ভাত আর একটু ঘুষো চিংড়ি বড়া, মানে এগুলোকে না দেখা যায় না, একটু জালিতে করে আলতো আলতো করে ধুতে হয়, মানে এটা আপনি ধুতে গেলেই সব বেরিয়ে যাবে। একদম ঘুষো চিংড়ি, কিচ্ছু দেখা যায় না, ছোটো ছোটো চিংড়ি দিয়ে এগুলো একটু বড়া করে নিলাম। ওই যেটা আমি ওই কেটে রেখেছিলাম চপারে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো।
এ মাম্মাম, মাম্মাম কই রে, এদিকে আয়, খেয়ে দেখ এটা কিসের বড়া। খা।
আহা।
কিসের?
আহা।
গরম লাগছে?
খাটে আইস দুপুরের
আস্তে দেখিস আবার।
আমার জল করিবা ফল করিবা দেখো নয়ন ভরিয়া জল।
এই সাইডে নে, এই সাইডটা নে, এই সাইডটা, এইখানে। এরকম করে ধর, ধর, ধর একটু।
ধরেছি, ধরেছি।
ছাড়লাম আমি।
ঠিক আছে।
ক্যামেরাটাই ধরতে পারছিস না, যেটা ফোকাস করবো সেটাই করতে পারছি না। আহা,
এটা পুরো চিলি চিকেনের মতো লাগছে, তাই না?
তাই?
হ্যাঁ।
চলো খাইয়ে দিই চিলি চিকেন, তুমি যা যা বলছো তাই তাই।
এইটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, চিংড়ি খাবো, মাছের ঝোল খাবো, মাংস খাবো, তারপর রাজভোগ খাবো, রাজভোগ খাবো, তারপর খাবো,
মাংস আর খাবে না, দিয়ে ডাক্তারের কাছে যাব, তাই তো?
দিয়ে ডাক্তারের ইঞ্জেকশন খাবো, দিয়ে ডাক্তারে টেলিস্কোপ আমার হার্টের কাছে যাবে, এসব করবো। কলদা চিকেন, কলদা কলদা চিকেন, কলদা চামড়া, কলদা চামড়া।
গলদা চামড়া আবার কি রে?
আমি নতুন ইনভেন্ট করবো।
ওই যে খুকুমনি হোম ডেলিভারি।
হ্যাঁ, কলদা চিকেন, কলদা
ধ্যাৎ, চিকেন কষা, গলদা চিংড়ি, অনেক কিছু আছে, কচুরমান বাটা, হ্যান ত্যান অনেক অনেক কিছু, আমি পারি না হতো। আমি একটা খাচ্ছি। হ্যাঁ
খাও না, তোমাকে আমি বারণ করছি, তুমি এটা খেয়ে নিলে তোমাকে জেলে যেতে হবে, এক্ষুনি পুলিশে ফোন করব।
নিয়ে যা। আমি তো জেলে যেতে চাইছি, আমি জেলে গেলে পরে তো তোদের অবস্থা খারাপ হবে।
কেন? হ্যালো, আমার চিংড়ির পকোড়া খেয়ে নিয়েছে মা, এক্ষুনি জেলে পাঠাচ্ছি।
পাঠাও
ওই ছিল না কুছ কুছ হো গয়া না, কুছ কুছ না, তোমার তেরি বাত তো মিল জাতি ছিল না, মেরে টমাটার খা লিয়া।
আমাকে, একটা চেয়ার দে বাবা।
তো যাকে ওটা ছিল, একটা সিন ছিল, যা তেরা টমাটার খা লিয়া मैंने, এরকম করে পেট দিয়ে টমাটার বের করে, ওটা এটার উপর বেরিয়েছিল তো।
আমি দেখিনি, ওটা দেখতে হবে।
যা পুলিশ কমপ্লেন করতে চারিও। আরে নাটক তো লাস্টে বলেও দিয়েছিল।
এটা কলাইয়ের ডাল, আর এটা তিন মিশালি ডাল হয়েছে পাঁচ মিশালির থেকে। দেখি ফার্স্ট গাছ এই ডরথির মুখেই।
এমন করে না এ। বাবা, হাতটা গরম আছে রে।
ভূতের রাজা দিল এই গানটাই মনে পড়ছে আমার। এসে গেছিল
তোকে তো খুব তাড়াতাড়ি করে ভূতের রাজা বর দেবে মনে হচ্ছে, ওই জন্য তোর শুধু এই গানটাই মনে পড়ছে।
কেন?
মনে হচ্ছে তোর শুধু এই গানটা, তাহলে বোধহয় ভূতের রাজা কোনো বর টর দেবে হয়তো, ভূতের রাজা চলে আসবে। আমি যখন ছোটোবেলায় এই সিনেমাটা দেখেছিলাম না, আমি রোজ স্বপ্ন দেখতাম এই ভূতের রাজা এলো, আমাকে এই ছুটি দিয়ে দিল, এই খেতে দিল, সেই খেতে দিল, টেবিল ভর্তি। তখনকার দিনে তো অত চিকেন মিকেন ছিল না, এই আমি যা চাইবো তাই পাচ্ছি, চাউমিন পাচ্ছি, ইয়ে পাচ্ছি, পাউরুটি পাচ্ছি, আর যেখানে পাচ্ছি ঘুরে বেড়াচ্ছি, কেউ আমাকে বলছে না স্কুলে যেতে।
দাদু বলছে না।
আমি তো স্বপ্ন দেখছি, স্বপ্নে কি তোরাই দাদু আর বাবাকে দেখতাম, দাদু আর দিদাকে স্বপ্নে দেখতাম ভূতের রাজাটাকে আমি কোথা থেকে পাবো। আর ওখানে একটা দাদু থাকতো বুঝলি, আমাদের কোয়ার্টারের পাশে একটা দাদু থাকতো। সেই দাদু আমাকে না কাগজে কঙ্কাল এঁকে দিত। যখন এই ভূতের রাজা গুপি গাইন বাঘা বাইনটা বেরোলো, দিয়ে আমি দাদুকে বলেছিলাম, ও দাদু দাদু তুমি আমাকে এরকম ভূতের রাজারটার মতো করে দেবে?
হুম
বলছে হ্যাঁ করে দেবো। আর রেলের অনেকগুলো কাগজ থাকতো তো, দিয়ে ওটা দিয়ে করে দিয়েছিল।
হুম
দিয়ে ভূতের রাজা ওইটাকে নিয়ে সারাদিন থাকতাম। আর একটা আইসক্রিমওয়ালা আসতো, তাকে হাজারবার, হ্যাঁ হাজারবার গল্প শোনাতাম।
এরকম করে
মাছ খেতে বসলেই এর নাটক শুরু হয়ে যায়। মামা ভাই এক গাছ
পারি।
ও বাঁধতে পারে।
যাচ্ছে, 2 সেকেন্ডে পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি বেঁধে দিচ্ছি, তুই রাখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এনে এটা দে বোনকে, বোনের হাতে দে।
নে, টাকার সাথে এইটাও এইটা কর।
দিচ্ছি টাকার সাথে।
বাবান তুই এটা কিনে দিয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ,
বাবান আজকে জানো কি হয়েছে?
মাথা কপাল খুলে গেছে আমার।
বলছি দিদার কাছে গিয়ে এই অভ্যেসটা শিখে এসছিস না?
হ্যাঁ, এটা শিখতে হতো ভাই, এগুলো কিছু করার নেই।
হ্যাঁ আমার
7টা।
বিকেলবেলা আমার দাদারাও বিকেলে আসবে।
এই যে, এই যে নেন্তু বুড়ির দিদি এসছে,
মেজদি।
মেজদি নেন্তু বুড়িকে। আর আমি সত্যি কথা এবার রাখি কিছু করিও নি, করিনি।
আমার তো জ্বর এসে গেল দুপুরবেলা এক চট,
তোমার শরীর খারাপ শুনছিলাম তো, টুস্কি বললো।
দুপুরবেলা এক চট জ্বর রোজই হচ্ছে জ্বরটা। রাত্রিবেলা আসছে আজকে, হ্যাঁ আজকে দুপুরে এসে গেল।
এটা কিন্তু জানো তো ভাইরাল ফিভার বলছে, যেটা নেন্তুকেও বলেছে 7 দিনে।
বললো এলো প্রচণ্ড।
চলো মেসি, তুমি আর আমি কলেজে
তো ছাদে যাই, ঘরে খাইনি লাভ নেই।
নেন্তুকে ডাক্তার বলেছে যে সব কিছু ওকে আছে, কাল থেকে স্কুলে পাঠিয়ে দেবেন। সেই শুনে নেন্তু যেন মনে হচ্ছে আরও অসুস্থ হয়ে গেছে, মানে যত না অসুস্থ ছিল তার থেকে বেশি অসুস্থ হয়ে গেছে।
ব্যাস ব্যাস, দুটো মিষ্টি ঘুষ দিয়ে দে, রাখি পাখি মিষ্টি মিষ্টি এসছে ঘরে, ডাক্তারকে একটু বল ডাক্তারবাবু আমি খুব দুর্বল,
দুর্বল।
দুটো দিন আরো ছুটি দিন।
যেই শুনেছে যে আবার স্যার চলে আসবে, স্যার চলে এসে পড়াতে, ম্যাম চলে এসে পড়াতে, দিয়ে বলছে দূর, আমার আরও কদিন যদি একটুখানি।
আমি যদি ডাক্তারি করতাম হতো। দেখেছিস কি বলবি এদেরকে বল, যেখানে লাগাবার দরকার সেখানটাই দিয়েছে দেখ।
আর
আর 14 জায়গায়, হ্যাঁ এদিকে রাখ,
কাগজে 14 জায়গায় দিয়ে রেখেছে। বাহ সুন্দর। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ কালারটা একবারে মিশে গেছে।
ম্যাচিং ম্যাচিং জামার সাথে।
হ্যাঁ
সুন্দর।
ওরে
ছোট্ট,
আরে
বাবা রে,
যেহেতু শরীর খারাপ সেই জন্য ছোট্ট।
ঠিক আছে।
হ্যাপি রাখি। আচ্ছা
আরে আর নিতে পারছি না, নিতে পারছি না।
নিতে পারছি, নিতে পারছি।
আহ কি মিষ্টি, আহ কি মিষ্টি, আহ কি মিষ্টি, আহ কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি।
বলে মিষ্টিকে ডায়াবেটিস ধরে যাবে এত।
ডায়াবেটিসই হয়ে যাবে।
এখানে কর্তামশাই আর তরকারিটা করা হয়ে গেছিলো আর আমি রুটিগুলো করে নিলাম, কারণ এখন কদিন একটু ওলট পালট হবে, কারণ একটুখানি জন্মাষ্টমীটা দিন কাছে আসছে, একটু করে ঠাকুরের কাজও করতে হচ্ছে, আর এদিকে একটুখানি এইদিকে এই কাজটা এই করছে, এই কাজটা ওই করছে। তাই দেখুন আজকে কর্তামশাইকে অনেকদিন ধরে বলছিলাম পনির ভুজিয়া বানাতে, তা কর্তামশাই আজকে বানিয়েছে। এটা খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে খেতেই ভাল লাগে। সবাইকে রাতের খাবার দেওয়ার পর নিজে খাবার নিয়ে বসেছি, রুটি আর পনির ভুজিয়া, একটু কাঁচা লঙ্কা নিয়ে বসেছিলাম। একটু আমার ঝাল খেতে ইচ্ছে করছিল, কারণ পনিরটা একটু মিষ্টি মিষ্টি হয়, তা একটু লঙ্কা <laughs> খাচ্ছিলাম আর একটু পনির ভুজিয়াটা খাচ্ছিলাম। এটা খেতে না খুব সুন্দর লাগে, আর এটা এত সিম্পল আর এত তাড়াতাড়ি হয়। যদি রেসিপি জানতে চান আমি কমেন্টে বলবেন, আমি একদিন করে দেখাবো। কিচ্ছু না, যেমনি ডিম ভুজিয়া করে তেমনি পনির ভুজিয়া, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা তেলের মধ্যে ছেড়ে একটু ভেজে নিয়ে জাস্ট পনিরটা গ্রেট করে তাকে দিয়ে একটু নুন মিষ্টি ঠিকঠাক করে দেওয়া। আর হলুদ দিতে হয়, কর্তামশাই কোনোদিন করেনি তো, দিয়ে বলছে তুমি তো আমাকে বলোনি হলুদ দিতে, তাই হলুদ দিইনি। <laughs> না, তাছাড়া দেখতে বা খেতে খুব সুন্দর লাগছিল।
রাতে ডিনারের আগে একটা ট্যাবলেট ছিল, খুঁজেই পাচ্ছি না, এত ভুলে যায় না।
শরীরটা ভালো নেই। কর্তামশাইকে বলেছিলাম পনির ভুজিয়াটা তুমি বানিয়ে নাও, আমার ভালো লাগছে না। তা পনির ভুজিয়াটা বানিয়ে নিল, আমি উঠে রুটিটা করলাম। শুধু ঘামছি। ট্যাবলেটটা খাবো, লঙ্কা খেলাম তো ঝাল হয়েছে। ট্যাবলেটটা না পেলে কি অবস্থা হবে বলুন তো? কর্তামশাই তো রাখবে রাখবে, আমারও। সে ওষুধটা পাওয়া গেছে, ওষুধটা ছিল আমি রেখেছিলাম, মানে বললাম না আমি ভুলে যাচ্ছি, জামা কাপড় ভাঁজ করে রেখেছিলাম সেই সময়। আসলে ওর সেই সময় শরীর খারাপ হয়েছিল। মাম্মাম, তোর পেছন দিকে আমার টাকাটা পড়ে আছে, আর আমিও তোকে বললাম আর তুইও আমাকে বললি টাকাটা তো তুমি পড়ে পেয়ে গেছো। দেখেছেন, মানে আমার মাথার কোনো ঠিক থাকে না, এরা আমার সেই সুযোগের।
ওখানে একটা চকচকে এরকম 10 টাকার নোট আছে, নিয়ে নাও। চকচকার
আমার কারোর টাকা নিয়ে লাভ নেই, নিজের টাকায় সামলাতে পারছি না, তো আবার কারোর টাকা নেবো।
কার টাকা নিতে হবে না, এক্সচেঞ্জ করে নিতে বলছি।
ও 10 টাকাটা ওটা আমারই। হ্যাঁ, ব্যাগের ভেতর ভরে রাখি, তো কোন সময় ফুঁক করে পা হয়ে যাবে, দিয়ে বলবে এটা তো আমার টাকা, এটা তো আমার টাকা। কে বলেছে তোমার টাকা?
বাবা এরকম মোটেও করেনি।
চলুন। হ্যাঁ, তোর বাবা সবসময় ভালো, আমি খারাপ, মানলাম সই, সেটাই ভালো। টিফিন বক্সগুলো সামনে রাখলাম, জলটা ভরা হয়নি, আর ভাল লাগছে না কেমন কেমন জানি। আসলে ওষুধ খোঁজাখুঁজি করতে গিয়ে আর একটা জিনিসও খুঁজে পাচ্ছি না, সেটা হলো রিমোট, এসির রিমোট। আমাকে দুবার তিনবার বললো। আসল কথা কি জানেন তো, আমাদের বাড়ি আমি ছাড়া এই বাড়ি না কেউ কাজের নয়, কেউ কাজের নয়।
তুমি ছাড়া কেউ কাছে না।
একটা, হ্যাঁ না, কোন জিনিসটা তোরা গুছিয়ে রাখিস বলতো? আমার হাতের কাছে আমি পাইনি রিমোট, আমি 2 দিন 3 দিন পাচ্ছি না, আমি ডাইরেক্ট গিয়ে বন্ধ করছি।
হ্যাঁ মা,
এবার রিমোট খুঁজতে হবে, জানেন তো, রিমোটটা খুঁজতে হবে। আমি তো আমার আয়ত্তে, চোখের আয়ত্তে পেলাম না। দেখা যাক, কালকে খুঁজবো, কালকে পেয়ে যাবো মনে হয়। যা হবে হবে, আমি এখন আর পাচ্ছি না, মাথা কাজ করছে না আমার।
বোতলগুলো ভরে ধুয়ে ভরে রাখলাম, সঙ্গে সঙ্গে সব কটা শেষ হয়ে গেল, সব কটা। আচ্ছা, আলু ভাজা করে রাখা হলো, আর সন্দেশ এখানে থাকলো।
আজকে সন্দেশ।
বাবা আম পাঠিয়েছে, গন্ধটা হেভি। বোন একটা গিফট পাঠিয়েছে, আমি না দেখাই হচ্ছে না, সত্যি কথা বলছি। এটা নাকি সকালে ভালো ছিল না, ওই কি ভদ্র মানে কি কাল কি না কি বলছে যে
আরে কি রাবণের বোন
শূর্পণখা, হ্যাঁ রাবণের বোন
তখন কি,
করেছিল না কি করেছিল। এখন অনেক কিছু উঠছে, সত্যি কথা বলতে ছোটোবেলায় আমরা এত জানতামও না আর অত কিছু মানতামও না, তখনও তো হতো।
তাও আমি দুটোর পরে পড়িয়েছি।
কিন্তু হ্যাঁ সেটাই বললাম যে মাম্মাম তো বাবানকে দুটোর পরই পড়িয়েছে, একটা না দেড়টা থেকে সময়টা ভালো চলছিল, একটা দেড়টার পর থেকে।
এখনো কেউ রাখি পরাতে পারো।
হ্যাঁ রাত্রেবেলা সন্ধেবেলা থেকে রাখি নাকি পড়ানোটা ভালো। একজনের জামা কাপড় এখানে থাকলো আর একজনের জামা কাপড় ওখানে আছে। চলুন, আমার কাজের কোনো ঠিক নেই, আমার কাজের কোনো দিশা নেই। আমার কর্তামশাই বলে যে মামুন তুমি বেকার কাজ করো আর বেকার কথা বলো, তো তাই সই, কেউ তো একজন বেকার কাজ করুক আর বেকার কথা বলুক, এই নিয়েই চলছে জীবন। এটাতেই ভালো আছে, এটাতেই ভালো থাকতে হবে। আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখি কালকে কি হচ্ছে। এরা দুজন স্কুল যাবে তো, আগে নিজের মুখটা একটু আয়নাতে দেখব, মানে ক্যামেরা অন করি, ক্যামেরাতে দেখতে পাই, কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না। যত কিছু ওখানে ওইখানে রেখে দিয়েছি, cream, face wash, night cream, ইচ্ছেই করছে না। কেবল হাতটা দুবেলা করে, যেহেতু বাসন মাজি তাই দুবেলা করে হাতে ক্রিমটা মাখিয়ে নিই, তো প্রচণ্ড খসখস করে, আর আমার এই আঙুলের চামড়াগুলো না উঠে যায়, উঠে গিয়ে খুব লাগে, ওটার জন্যই হাতে ক্রিমটা লাগাই। তা আজকে বাবা শুনে বলছে, হ্যাঁ কাজের লোক নেই, কেন নেই, তুই রাখিসনি না নেই? না আমি রাখিনি না, কাজের লোক আসছিল না, তা আমি আর দ্বিতীয়বার করে কাউকে আর খোঁজাখুঁজি করিনি। দেখি কদিন পাচ্ছি, কিন্তু মনে হচ্ছে না পেরে উঠবো দুদিনের জন্য। বলেছি একটা মেয়েকে, দেখি সে কালকে বিকালবেলা আসবে বলেছে, এসে কি বলছে দেখি।
আমাদের জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের পাড়ার আমাদের পাহারাদারগুলো জাতীয় সঙ্গীত করতে লেগেছে, হুক্কা হুয়া, আমরা জেগে আছি। আপনারাও শুনে নিন, সৌভাগ্য কারোর হয় না। চলুন আজকের মতো টাটা, বাই বাই।
এগুলো কি আর আমেরিকায় পাওয়া যাবে এই সুগন্ধ?
আচ্ছা ডরোথি কি যেটুকু করছে সেটুকুই চেষ্টা করা ভালো।
মুখটা করতে পারছি না।
কি করছিস?
রাধা কৃষ্ণ
রাধারানী, রানীটা আমার মতো মুখ হয়ে গেছে। হ্যাঁ আমার মতো না?
কিরকম কথা বলেন দেখুন, রাধাটার নাকি মুখটা আমার মতো হয়ে গেছে, আমি এরকম আ আ টেরা বাঁকা। যাই হোক, tata, bye bye, good night. আচ্ছা, এখানে একটা।